আশুরার রোজা কবে রাখবো, এর ফজিলত তাৎপর্য সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আশুরার রোজা আমরা এবছর রাখবো ইনশা আল্লাহ তাআলা। বাংলাদেশে যারা অবস্থান করছি এবং বাংলাদেশের আশেপাশে যারা অবস্থান করছি তারা সোমবার এবং মঙ্গলবার আমরা আশুরার রোজা রাখবো। দুটি রোজা রাখতে হবে আশুরার। আর সোমবারে যে রোজা রাখবো সেটি রবিবার দিবাগত রাতে আমরা সাহারি খেয়ে সোমবার রোজা রাখবো এবং সোমবার দিবাগত রাতে সাহারি খেয়ে মঙ্গলবার আমরা রোজা রাখবো। এটি হলো আমাদের আশুরার রোজা বাংলাদেশে যারা অবস্থান করছেন এবং আশপাশে যারা আছেন তারা। যারা মিডল ইস্টে আছেন অথবা মিডল ইস্টের যখন চাঁদ উঠে এই সময়টাতে চাঁদ উঠে যে সমস্ত অঞ্চলে, তারা রোজা রাখবেন রবি এবং সোম, অর্থাৎ শনিবার দিবাগত রাতে তারা সাহারি খেয়ে সিয়াম পালন করবেন। আর তাদের মূল আশুরা হলো সোমবারে, রবিবার দিবাগত রাতেও রোজা রাখবেন, দুটি রোজা 9 এবং 10, অর্থাৎ আশুরার দিন এবং তার আগের দিন দুটি রোজা রাখবেন। আর কেউ যদি এই দুটি রাখতে না পারেন তাহলে সেক্ষেত্রে 10 এবং 11, অর্থাৎ বাংলাদেশে কেউ যদি সোম মঙ্গল রাখতে না পারেন তাহলে তিনি মঙ্গল এবং বুধ দুটি রাখলেই আশুরা সিয়াম পালন হয়ে যাবে। আশুরা হলো মূলত মঙ্গলবার 9 আগস্ট এবং তার সাথে একদিন আগে অর্থাৎ সোমবার অথবা বুধবার 8 তারিখ অথবা 10 তারিখ অগাস্টের আমরা যোগ করে রাখবো, যার যার সুবিধা অনুযায়ী দুটি অপশন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা আও কামা ওয়ারাদা ফিল হাদিস। অর্থাৎ আশুরার দিনে কেউ যদি সিয়াম রাখে, রোজা রাখে, তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। বিধায় আশুরার দিনে সিয়াম আমরা পালন করতে পারি। এবং সাহাবা একরাম ব্যাপারে খুব বেশি সচেষ্ট ছিলেন, তাদের পরিবারের সদস্যদেরকে, বাচ্চাদেরকে পর্যন্ত আশুরার সিয়াম পালন করতে উদ্বুদ্ধ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পর থেকে আশুরার সিয়াম গুরুত্বের সাথে রাখতেন, বিধায় আমাদেরও এই রোজাটি রাখা উচিত।